আসসালামু আলাইকুম। Easy lifestyle blog Dipar sarabela তে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন।
দুপুরে রান্না করব, তার জন্য কেটে বেছে নিচ্ছি। পেঁপে ছিল, পেঁপেটা কেটে রেখে দিচ্ছি খোসা ছাড়িয়ে। ভাতের মধ্যে দিয়ে সিদ্ধ করে নেব পেঁপে আর মিষ্টি কুমড়া। এটা আমার ছেলে ভাতের সঙ্গে খায়, ও আসলে তরকারি দিয়ে খুব একটা খেতে চায় না, এই জন্য আলু, পেঁপে, মিষ্টি কুমড়া যে কোনো কিছু সবজি মিক্স করে ভর্তা করে খাওয়াই। আর দুপুরে রান্নার জন্য আমি শাকও কেটে নিচ্ছি। আজকে শাকটা খুব ভালো ছিল, অনেক দিন যাবৎ পুঁই শাকটা খাওয়া হচ্ছিল না, তো ভালো মতো শাক পেয়ে গেলাম, তাই নিয়ে আসলাম। আর এই শাকটার মধ্যে একদমই তিতা ভাবটা ছিল না, এই জন্য অনেক ভালো লেগেছে রান্নার পর। যেহেতু ভয়েস ওভার করছি রান্না খাওয়ার পরে, এই জন্যই বলতে পারছি। তো খুব ভালো মতো পাতার অংশগুলো বেছে নিচ্ছি। আর পুঁইয়ের ডাঁটাটা খুব একটা পছন্দ না, তো শক্ত যে ডাঁটার অংশটা সেটা বাদ দিয়ে শুধুমাত্র কচি মাথার অংশ আর পাতাটা নিয়ে নিচ্ছি। তো যেগুলো রান্না করব কেটে কেটে কুটে রেখে আবার ছেলেকে স্কুলে আনতে চলে গেলাম। ফাঁকে ফাঁকে কাজ করতে হয়, ফাঁকে ফাঁকে বাইরে যেতে হয়, এই হচ্ছে আমার সারাদিনের অবস্থা। তো চলে এসেছি, আর ছেলেকে কিছু খাবার দিব, তো বললো যে আমাকে ফ্রেঞ্চ ফ্রাই ভেজে দাও, তো সেটা ভেজে দিলাম। আর ভাতটাও আগে আগে বসিয়ে দিয়েছি, কারণ মেয়ে চলে আসবে কোচিং থেকে, আসার পর খেতে দিতে হবে, তো তাড়াহুড়া লেগে যাবে, এই জন্য ভাতটা আগেই নামিয়ে নিলাম রান্না করে। আর এখন পুঁই শাক দিয়ে মিষ্টি কুমড়া রান্না করব, চিংড়ি মাছ দেবো, সাথে কিছু মুখি কচুও দেবো। এই রান্নাটা এভাবে রান্না করলে খুবই ভালো লাগে, আর খুব সহজ সাধারণ রান্না। পেঁয়াজ মরিচ একটু ভেজে নিয়েছি, তার মধ্যে অল্প একটু রসুন বাটা দিলাম, আর দিচ্ছি হচ্ছে জিরা আর ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, অল্প একটু মরিচের গুঁড়াও দিয়েছিলাম, কারণ কাঁচা মরিচের ঝাল একদমই নেই, ঝাল হলে আর মরিচের গুঁড়া না দিলেই ভালো। তো সব মশলাগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর আমি শাক মিষ্টি কুমড়াটা দিয়ে দেব। এই রান্নায় শাকের সাথে মিষ্টি কুমড়ার পরিমাণটা আরও একটু বেশি দিলে ভালো লাগে, তবে কেন যেন মিষ্টি কুমড়া খেলেই আমার একটু পেট ব্যথা হয়, কেন যেন অ্যাসিডিটি হয়, সম্ভবত হজমের সমস্যা হয়, এই জন্য পরিমাণটা একটু কম করে দিয়েছি, যাতে অল্প খেলে আর সমস্যা নেই। তো খেতে আবার অনেক পছন্দ আমার।
শাকটা দিতেই পানি ছেড়ে দিচ্ছে। তো এই পানিটা একটুখানি নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে আমি মুখি কচু রেখেছি। আর মুখি কচুটা আমি খোসা ছাড়িয়ে সামান্য একটু ভাপিয়ে নিয়েছি, এই জন্য একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর এভাবে ভাপিয়ে নিলে রান্নাটাও ভালো লাগে খেতে, চুলকানির ভয়টাই আর থাকে না। তারপরে ভালো মতো কষিয়ে নিয়ে অল্প পরিমাণ পানি দিয়ে আমি এই শাকটা পঞ্চাশ পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে করে নিচ্ছি।
আমার এই তরকারি রান্নাটা সবাই খুব পছন্দ করেছে, বিশেষ করে আমার ছোট ভাই অনেক পছন্দ করেছে।
শাক, কচু এগুলো খুব সুন্দর মতো যখন কষানো হয়ে গেছে তার মধ্যে আমি দিয়ে দিলাম চিংড়ি মাছ। আর চিংড়ি মাছ দিয়ে আরেকটু খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আর এই তো নামানোর আগে জিরা ভাজার গুঁড়োটা দিয়ে দিয়েছিলাম, আর ঝোলটা মাখা মাখা রেখেছি। আর এখন বিকালবেলায় আমার ছেলের জন্য একটু পাস্তা রান্না করছি, হোয়াইট সস পাস্তা। আর মেয়ে আর আমার জন্য রান্না করছি একটু এগ নুডলস। এই তো সব রান্নাগুলো হয়ে গিয়েছে। আর রান্না করতে করতে একটা অনুরোধ করে নিচ্ছি যে আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর ভিডিওগুলো রেগুলার দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
হঠাৎ করেই দেখছি আকাশ খুব অন্ধকার হয়ে গিয়েছে, এখনই বৃষ্টি নামবে। তো বৃষ্টি দেখতে দেখতে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।